আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। চিংড়ি মাছ দিয়ে যদি লাউ রান্না করে তাহলে দেখা যায় অনেকেরই ভালো লাগে, অনেকের পছন্দ। মাইয়া পোলারও এখন মোটামুটি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে অনেক পছন্দ করে। আজকে এই লাউটা এত মজা রইছে, এত মজা রইছে, কি আর কমু আপুরা ভাইয়ারা। তো দাওয়াতে গেছিলাম, হেইনে কইছে কি যে ইফতারির পাশাপাশি কিন্তু ভাত খামু, ইফতারি ভাজা ভুজা এখন আর খামু না। তো ওই ভাবি আবার কি করলো, ভর্তা, ভাজি, ডাল, লাউ আর মুরগির মাংস রান্না করে পরে খাওয়াইলো। তো মোটামুটি রান্না টান্না এত সুন্দর হইছে, তো ভাবলাম কি যে দাঁড়াই থেকে আর লাভ কি, একটু ভিডিও বানাই। এই পাশে লাউয়ের তরকারিটা হইতেছে, আর এই পাশে পেঁয়াজগুলো সুন্দর করিয়া ভাইজা, তারপরে এখানে মশলা টশলা দিয়ে তারপরে মুরগিটা কষাই নইবে। অন্য অন্য মুরগির ক্ষেত্রে তো ভাজি, কিন্তু এটার ক্ষেত্রে আর ভাজমু টাজমু না, একবারে মশলা কষাই টষাই সুন্দর করে তারপরে মুরগির মাংসটা দিয়ে দিমু। এইখানে কিন্তু সব কিছুই এখন অল্প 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 করে এই অ্যাড করমু। মনে করেন আদা রসুন বাটা, তারপর ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, এগুলো সব সুন্দর করিয়া, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, স্বাদ মতো লবণ সুন্দর করে দিয়ে তারপর ভালো করে কষাইয়ে নিয়ে তারপরে আবার ঝোল দিয়ে মাংস দিয়ে ই করে তারপরে মনে করেন পানি দেওয়া হইবে। যাই হোক, অনেক গড়মড় করেই রান্না করছি। তারপর দেখা যায় অনেক ভালো হইছে, খাইয়ে তো হগলটি একেবারে প্রশংসা, এত মজা হইছে। আর আমি অন্য অন্য সময় দেখা যায় ভাজি মুরগিটা, আজকের মুরগিটা তো ও পাকিস্তানি, এর লিগে আর ভাজা টাজা হয় নাই। যাই হোক, মাইয়ে পোলায় হইছে কি জানেন, এত বিরক্ত করতেছে, অনেক দিন ধরে এগরে লইয়ে কোথাও বাইরেও হয় না, আর বাইর হইলে যে কি পরিমাণে বিরক্ত করে, কি আর বলবো আপুরা ভাইয়ারা। তারপর মাঝে মধ্যে মনে করেন এদেরকে নিয়ে একটু বের হইতে হয়, কি আর করবো। আর এইখানে মাংসটা রান্না করতেছি, অপর পাশে আর এক ভাবি কিন্তু পেঁয়াজু, আলুর চপ, বেগুনি যত ভাজা ভুজি আছে সেগুলো সব রেডি করতেছে। কারণ কি, রান্না শেষ হইলেই দুই চুলায় তারপর ভাজা শুরু করে দেবে। ভাজা হইয়ে গেলেই মনে করেন না সবাই অপেক্ষায় রয়েছে। আর এদিকে তো টাইম তাড়াতাড়ি দ্রুত চলে যাইতেছে, দেখা যায় শেষ রোজা কিভাবে যে সময় অতি দ্রুত চলে যায় টেরও পাওয়া যায় না। এখানে আবার আমি মশলাটারে খুব সুন্দর করে গড়মড় গড়মড় করে কষাই টষাই নিতেছি, আর ওদিকে একটু একটু লাড়া দিতেছি। আর ওদিকে মাংসটার কিন্তু ধুইয়া ভালো করে পরিপাটি না হইলে তো আর ই করা যাইবে না। এর লেগা এদিকে মশলা কষাইতেছি, ওদিকে আবার আর চিন্তা করতেছি তাড়াতাড়ি ধুইয়া তারপরে মাংসটা রান্না করে হালামু।
আজকে অনেক দিন পর মনে করেন এক জায়গায় বেড়াইতে যাই, একেবারে রিল্যাক্স মনে হইতেছে যে কত দিন ধরে যে আমি কাজ করি না, এরকম একটা পর্যায়ে কাজ করতে করতে এবারে একেবারে অবস্থা একেবারে মনে করেন বেহাল। এই জন্য কাজ না করলেও এখন বসে আছি, এখনও ভাল লাগতেছে না। এখন আবার এই যে মশলাটারে খুব সুন্দর করে কষাইতেছি। এবার এই পাশে মুরগিটা ধোয়া হয় না দেখা আবার সামান্য একটু পানি দিয়ে তারপরে মনে করেন কষাইতেছি। আর এই মুরগিটা দেখা যায় সচরাচর কোনো মেহমানদারির ক্ষেত্রে হোক আর বাচ্চা কাচ্চার ক্ষেত্রে হোক, ঝাল ঝাল করে একটু রান্না করলে ভালোই লাগে। আর এই পাশে চিংড়ি মাছের তরকারি যে বসাইছি, চিংড়ি মাছটাও এখন প্রায় হইয়া যাইতেছে, ওটা এখন নামাই নেবো। আর এই পাশে মুরগির মাংসটা দিয়া তারপরে আবার খুব সুন্দর করে কষাইয়ে নিমো। আর বাচ্চা কাচ্চারা আবার হয়েছে কি জানেন, মাছের থেকে একটু মুরগির মাংসটাই বেশি পছন্দ করে। তো যে জায়গায় যাই না কেন দেখা যায় মাইপোলা এখন আর রোজা রইয়ে দেয় ভোর রাত্রে খাওয়াটার ক্ষেত্রে মাছটা থাকলে একেবারে অনেক বিরক্তকর অবস্থা। তারপরও ও মাঝে মধ্যে তো থাকে, কি আর করার। আর মাংসটা থাকলে দেখা যায় অত বেশি প্যারাও লাগে না, ঝামেলাও লাগে না, বাচ্চা বাচ্চা খাইয়া অনেক ভালো ঠায়। এখন কিন্তু এখানে মাংসগুলো সব দিয়া তারপরে এখন আবার খুব সুন্দর করে গড়মড় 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 করে কষাই টষাই নিয়া তারপরে কিন্তু এই কর্ম। অনেক দিন ধরে ভিডিও করা হয় না, তারপরও ও মোটামুটি প্রতিদিন যেহেতু ছাড়া লাগে এজন্য মনে করেন প্রতিদিনই ছাড়তেছি। আর এখন আবার চিন্তা ভাবনা করতেছি রোজাটা গেলে আবার খুব সুন্দর করে মনে করেন ভিডিওগুলো রেডি করবো। রোজার মধ্যে কামের আর অভাব থাকে না, এত কাজ, এত কাজ, এত কাজ, কি আর বলবো আপুরা ভাইয়ারা। এত কাজের মধ্যেও রান্না বাড়া, ইফতারি, তারপরে বাচ্চাদের নিয়ে একটু কেনাকাটা করতে বের হওয়া, একেবারে প্যারার উপরে প্যারা। তারপর মোটামুটি আলহামদুলিল্লাহ আজকের দিনে আইসা একেবারে সব কিছুই সামলাইছি এবং সব কিছু কেনাকাটা হয়ে গেছে। আর মোটামুটি সব কিছুই করা প্রায় শেষ, কাজও মোটামুটি করা শেষ। আর যেগুলো আছে এগুলো ভাবতেছি যে ঈদের পর দেওয়া হইবে, কারণ আগে এমনি তো অনেক প্যারার মধ্যে গেছে, এখন আর এই প্যারাটারা নিতে ভালো লাগে না। টাকা ইনকাম করতে যাই একেবারে নিজের অবস্থা কাহিল করে হালাইছি। আর এত বেশি কাহিল করলে আমি যদি না থাই তাহলে সেলাই কাজ করবে কেডা, এই চিন্তা করেও আবার সবাইরে বলতেছি আপু এখন আর সম্ভব না, এখন আর আমি করব না। কিন্তু কেউ যদি ফেরত দেই সেক্ষেত্রেও আমার অনেক খারাপ লাগে, কিছুই করার নাই, কারণ আমারও তো একটা শরীর।
অনেকে রিকোয়েস্ট রাখতে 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 মনে করেন অনেক কাপড় অনিচ্ছা সত্ত্বেও সেগুলোরে বানাইছি, এখন আর ভালো লাগে না। কারণ একটা কাজ আপনার মনে করেন করতে করতে একটা পর্যায়ে গেলে আর সেই কাজটা করতে ভালো লাগে না। তারপরও আমার কাছে মনে করেন এইটাই আমার কাছে একটা পেশা হিসেবে কাজ করি তো, এই জন্য আমার কাছে ভালোই লাগে। পরিশ্রম করলেও দেখা যায় যে প্রতিদিন নগদ টাকা ইনকাম করা যায়। আর বাচ্চা কাচ্চা আবার মাংসের মধ্যে আলু না দিলে ভাল লাগে না, নূতন আলু দুইটা একটা তো দিতেই হয়। এজন্য কয়েকটা আলু দিয়ে এখন খুব সুন্দর করে আবার কষাই নিমো। আপনাদের সাথে গল্প করতেছি আর এদিকে রান্না করতেছি, ওদিকে তো মনে করেন পেঁয়াজ আলুর চপ বেগুনি এগুলোও ভাজতে হইবে, খুব দ্রুত সময় যাইতেছে। এর ফাঁকে মনে করেন ভিডিও করে নিছি, এজন্য কথা বলতেছি। আর বাকিটা কিন্তু এখন আর দেখাইতে পারবো না আপুরা ভাইয়েরা। এই মাংসটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আর যাদের বাসায় বেড়াইতে গেছি তাদের বাচ্চারাও মনে করেন মোটামুটি ভালোই পছন্দ করে। আল্লাহ হাফেজ।